নমস্কার, পশ্চিমবঙ্গের একটি ডি.এল.এড. কলেজে অধ্যাপক অধ্যাপিকা এবং কম্পিউটার ল্যাব অ্যাসিস্ট্যান্ট নিয়োগ হবে। এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য তুলে ধরব। যে কলেজে নিয়োগ হবে সেটি হলো Dolly Kundu Primary Teachers Training Institute, recognized by NCTE, affiliated to West Bengal Board of Primary Education. কলেজটির ঠিকানা post office Salar, district Murshidabad, pin code 742401, West Bengal, India. কলেজের দুটি মোবাইল নাম্বার আছে। প্রথমটি হলো 8926636300, আরেকটি হলো 9434157380। কলেজ থেকে যে বিজ্ঞাপন দিয়েছে সেটি প্রকাশিত হয়েছে সংবাদ প্রতিদিনে 13/1/2024 তারিখে। প্রথম যে পোস্টে নিয়োগ হবে সেটি হলো lecturer for D.El.Ed section. D.El.Ed বিভাগের জন্য লেকচারার নিয়োগ হবে। সাবজেক্ট এবং ভ্যাকেন্সি, ফাউন্ডেশন কোর্সের একটি ভ্যাকেন্সি আছে, হিউম্যানিটিজ অ্যান্ড সোশ্যাল সায়েন্সের একটি ভ্যাকেন্সি আছে, ফিজিক্যাল এডুকেশনের একটি ভ্যাকেন্সি আছে, আর মিউজিক আর পারফর্মিং আর্টসের একটি ভ্যাকেন্সি আছে। তাহলে চারজন লেকচারার নিয়োগ হবে ডি.এল.এড. সেকশনের জন্য। Eligibility qualification as per latest NCTE norms, অর্থাৎ MA or MSc in respective subject with minimum 50% marks। তাহলে মাস্টার ডিগ্রিতে 50% মার্কস থাকতে হবে। তার সাথে MA with minimum 50% marks or MA education with 50% marks। তাহলে এমএ অথবা এমএ এডুকেশনে 50% মার্কস থাকতে হবে তার সাথে। আর যদি ফাউন্ডেশনের জন্য করেন এবং সেক্ষেত্রে যদি এমএটা মাস্টার ডিগ্রিতে হয়, তাহলে এমএ এডুকেশন এবং 50% মার্কস থাকে, সেক্ষেত্রে এমএ লাগবে না, বিএডে 50% মার্কস থাকলে অ্যাপ্লাই করতে পারবেন, ফাউন্ডেশন কোর্সের জন্য বললাম। ফিজিক্যাল এডুকেশনের ক্ষেত্রে মাস্টার ডিগ্রিটা হতে হবে মাস্টার অফ ফিজিক্যাল এডুকেশন, অর্থাৎ এমপিএডে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। আর পারফর্মিং আর্টসের ক্ষেত্রে মাস্টার অফ ফাইন আর্টস অর্থাৎ এমএফএ অথবা মাস্টার অফ মিউজিক অর্থাৎ এম মিউজিকে মিনিমাম 50% মার্কস থাকতে হবে। আরেকটি পোস্টে নিয়োগ হবে, সেটি হলো কম্পিউটার ল্যাব অ্যাসিস্ট্যান্ট, এটি হলো প্রফেশনাল স্টাফ, এক্ষেত্রে একটি ভ্যাকেন্সি আছে। Salary as per self finance college norms, NCTE self finance কলেজের নিয়ম অনুযায়ী বেতন পাবেন। কিভাবে অ্যাপ্লাই করবেন? Eligible and interested candidates are hereby requested to submit application, biodata and their entire two set of documents by hand or by email. তাহলে ইমেলে অথবা সরাসরি গিয়ে কলেজের অফিসে জমা করতে হবে। কি করতে হবে না, অ্যাপ্লিকেশন অর্থাৎ একটা কভারিং লেটার, তার সাথে বায়োডাটা এবং সমস্ত ডকুমেন্টসের দু সেট করে কপি দিতে হবে। সরাসরি গিয়ে জমা করতে পারেন কলেজের অফিসে অথবা ইমেলে পাঠাতে পারেন। অবশ্যই পোস্ট নেম এবং সাবজেক্টটা মেনশন করে দেবেন যদি অ্যাপ্লিকেবল হয়। আর অ্যাপ্লিকেশন জমা করার লাস্ট ডেট হচ্ছে 19/1/2024। যদি ইমেলে পাঠান তাহলে যে ইমেল আইডি পাঠাবেন সেই ইমেল আইডিটা হলো dolly.kundu.ptti@gmail.com।
এটি সংবাদপত্রে প্রকাশিত বিজ্ঞাপন, আপনারা মনে করলে স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। সরকারি, বেসরকারি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির সব ধরনের চাকরির update, application form, prospectus, syllabus প্রভৃতির পিডিএফ এবং অনলাইন অ্যাপ্লিকেশনের লিঙ্ক পেতে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। সব জব নোটিফিকেশনের ভিডিও আমরা ইউটিউবে আপলোড করতে পারি না। বেশ কিছু নোটিফিকেশান আমরা পিডিএফ অথবা ইমেজ ফরম্যাটে আমাদের Telegram এবং WhatsApp গ্রুপগুলিতে পোস্ট করে থাকি। তাই সেগুলি পেতে অবশ্যই আমাদের Telegram এবং WhatsApp গ্রুপে জয়েন হয়ে যান। এগুলির লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি এখন সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিন, লেটেস্ট আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেয়ার করুন। ভালো থাকুন, আনন্দে থাকুন। ধন্যবাদ।